আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ভিন্নধর্মী ব্লকে আপনাদের সবাইকে স্বাগতম। এই ব্লকের মাধ্যমে আসলে আপনারা জানতে পারবেন যে বিশ্বে যে পরিমাণ জ্বালানি তেল উত্তোলন করা হয় তার ভিতরে কত পার্সেন্ট কুয়েতে থাকে। এটি কুয়েতে আমি যাওয়ার পথে দেখলাম যে রাতের বেলা এখানে প্রচুর পরিমাণে আলোকসজ্জায় সজ্জিত করা। তখন আমি গুগল সার্চ করে দেখলাম যে এটা হচ্ছে কুয়েতের যে জ্বালানি তেল বা বৈশ্বিক যে তেল বা জ্বালানি যেটা উত্তোলন করা হয় সেই তেলের খনিগুলো এই এলাকাটায় অবস্থিত। এটা কুয়েতের পশ্চিম দক্ষিণ দিকে অবস্থিত, অর্থাৎ কুয়েতের ফাহিল নামক যে সিটিটা আছে সেখান থেকে আরও কিছু দক্ষিণে গেলে এটা দেখা পাবেন। এখানে যে খনিগুলো স্থাপন করা হয়েছে, অর্থাৎ সমস্ত কুয়েত থেকে যে পরিমাণ তৈল উত্তোলন করা হয় জ্বালানি তেল, সেটা এখানে মজুত করা হয় এবং এখান থেকে পিউরিফাই করা হয়। এখান থেকে পিউরিফাই করে তারা রপ্তানি করে বিভিন্ন দেশে। এবং কুয়েতে সর্বোচ্চ তেল যে খনিগুলোতে রাখা হয় বা যেগুলো এখানে উত্তোলন করা হয় সেটা এই যে সম্পূর্ণ বড় এলাকাটা দেখেন, আমি কিন্তু গাড়িতে আসছি এবং গাড়ির গতি মোটামুটি 120 থেকে 30 কিলোমিটার বেগে চলতেছে। 120 থেকে 30 কিলোমিটার গতিবেগে চলার পরও আমার ভিডিওটা সম্পূর্ণ নেই নাই, কারণ যেখান থেকে রাস্তার কাছাকাছি ছিল সেগুলো নিয়েছে এবং একটু দূরে যেগুলো ছিল সেগুলো নেওয়া আমার পক্ষে সম্ভব হয় নাই। তো এটা হচ্ছে এত বড় এলাকায় ধরেন 4-5 কিলোমিটার জুড়ে এই তেলের খনিগুলো কিন্তু এখানে অবস্থিত। এবং সারা বিশ্বে যত পরিমাণ তেল উৎপাদন করা হয় তার ভিতরে 5% তেল কিন্তু এই কুয়েত থেকেই, ছোট্ট একটা রাষ্ট্র, তারা উৎপাদন করে এবং এখানে তারা মজুদ রাখে এবং বিশ্বের বিভিন্ন দেশে তারা রপ্তানি করে। এবং এই তেলের উৎসই হচ্ছে কুয়েতের একমাত্র অর্থনৈতিক উৎস এবং এর জন্যই তাদের কিন্তু মুদ্রা বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ দামি মুদ্রা, অর্থাৎ অন্যান্য দেশের তুলনায় এই দেশের মুদ্রার দাম অনেক বেশি। যেমন বাংলাদেশের তুলনায় এদেশের 1 টাকার তুলনায় বাংলাদেশের কিন্তু 400 টাকা। তো এই ব্লগটার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কুয়েতের তেলের খনিগুলো কোথায় এবং কিভাবে এটা রাতের বেলায় যেহেতু সুসজ্জিত করে রাখা আছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।